তোমরা দেখছো যে দুটো আমি ভাগ দিয়েছি পাঁচ দিয়ে, কিন্তু আমি ভাগ করবো না, আমরা গুণের মাধ্যমে ভাগ করব। চলো তাহলে দেখি গুণের মাধ্যমে ভাগ কি করে করা যায়। তো প্রথমে দেখো আমাদের যে বারোশো পঁয়তাল্লিশ বাই পাঁচ দিয়েছে, চব্বিশশো তেরো বাই পাঁচ দিয়েছে, কিন্তু এই দুটো তোমরাই করবে, আমি করবো না। জাস্ট তুমি দেখো কয়েকটা নিয়ম। দেখো তোমাকে যদি বলা হয়েছে তেরোর সঙ্গে পাঁচ ভাগ করো, তুমি কিচ্ছু করবে না, কি করবে? এই তেরোকে তুমি দুই দিয়ে গুণ করে দেবে। তাহলে তেরোর সঙ্গে যদি দুই গুণ করি, তেরোর সঙ্গে দুই গুণ করলে কত হয়? ছাব্বিশ হয়। জাস্ট তোমার অ্যান্সার হয়ে গেল। তার মানে দুই দশমিক ছয় তোমার রাইট অ্যান্সার। দেখো ভাগ করে দেখো, যদি ভাগ করে দেখো পাঁচ দিয়ে, পাঁচ দুই দশ, তিন নামলো, ভাগ গেল না, শূন্য, দশমিক দিয়ে শূন্য, পাঁচ ছয় তিরিশ, উত্তর মিললো মিললো। তারপর দেখো আর একটা অঙ্ক দেখি, আর একটু বড় দেই, তাহলে তোমরা আরো জিনিসটা বুঝতে পারবে। ধরো তোমাকে দেওয়া হয়েছে twenty four sorry forty two দিয়েছে। এবার বলেছে তোমার পাঁচ দিন ভাগ করো, ভাগ না করে তো আমরা জানি যে ওপরে মানে লব যে থাকবে তাকে আমরা দুই দিয়ে গুণ করব। যদি এটা দুই দিন গুণ করি তাহলে চার দুগুণে আট, দুই দুগুণে চার, তুমি একটা আগে দশমিক বসিয়ে দাও, অ্যান্সার হয়ে গেল। গুণ করতে হবে না, করবো না আমরা, আমরা গুণের মাধ্যমে করব। চলো তাহলে আমরা আরেকটা দেখি আমরা। তো তোমাকে দিয়েছে একশো পঁয়ত্রিশ দিয়েছে, এবার তোমাকে পাঁচ দিন ভাগ করতে বলেছে। তো জানো অবশ্যই কাটাকাটি হবে, তবুও আমি বলি আমি যে একশো পঁয়ত্রিশে আমরা ডবল করবো, একশো পঁয়ত্রিশে ডবল, তারপরে কত হচ্ছে আমাদের দুই সাত শূন্য, দুশো সত্তর হচ্ছে। তাহলে একটার আগে দশমিক বসিয়ে দেবো, তার মানে উত্তর হচ্ছে আমাদের সাতাশ। তো আর একটা দেখি চলো, তাই না? খুব মজা করে শিখছেন আমরা। এবার ধরো তোমাকে দিয়েছে আহ চারশো বারোকে পাঁচ দিন ভাগ করো, তুমি যে কোনো সংখ্যা নিতে পারো, জাস্ট তুমি ডবল করে দেবে। এবার দেখো চারশো বারো ডবল কত হয়? আটশো চব্বিশ, তুমি আটশো চব্বিশ বসিয়ে দিলে, তাহলে দশমিক বলেছি আমি একটার পর একটা বসিয়ে দিলে, বাস অঙ্ক হয়ে গেল, আমার ভাগ হয়ে গেল। তো এবার থেকে আমরা ভাগ করবো না, আমার জাস্ট ডবল করে দিলেই আমাদের কিন্তু ভাগ হয়ে যাবে। তাহলে তোমরা আরেকটা অঙ্ক দিই আমি, ধরো তোমাকে দিয়েছে সাতচল্লিশ, সাতচল্লিশকে দিয়েছে পাঁচ দিন ভাগ করো তুমি, তুমি জাস্ট নর্মালি ভাগ করে দিলেই হবে তোমার, তুমি এটাকে ডবল করে দাও, ডবল করলে কত হয়? সাতচল্লিশ দুগুণে কত হয়? চোদ্দ, আর এটা নয়, কত হয়? চুরানব্বই হয়। তাহলে একটা আগে দশমিক বসিয়ে দাও, অঙ্ক হয়ে গেল। তা তোমরাই বলো এই অঙ্কটা কত হবে। তো দেখো বারোশো কত পঁয়তাল্লিশ, তাহলে বারোশো পঁয়তাল্লিশে ডবল চব্বিশশো নব্বই, চব্বিশশো নব্বই বসিয়ে দিলে দশমিক একটার পর, অর্থাৎ তোমাদের হলো দুশো উনপঞ্চাশ। তাহলে এইটা অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানাবে যে এর উত্তরটা কত হবে। যদি আমার এই পাঁচের ম্যাজিকটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং অল নোটিফিকেশন বেল আইকনটা প্রেস করে দেবে।